হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Al Mahmud. বন্ধুরা, আমরা আসছি আগারগাঁয়ে। আমরা আগারগাঁয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় আয়োজিত পশু এবং প্রাণী সেবা সপ্তাহ চলছে দুদিনব্যাপী। আমরা সেই প্রদর্শনী দেখার জন্য আপনাদেরকে উপস্থাপন করেছি। তো বন্ধুরা, আমরা এক এক ঘুরে দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমাদের সাথে থাকুন। আমরা
আজকে ছুটির দিন বন্ধুরা, আজকে শুক্রবার সকাল দশটায় বেরিয়ে পড়লাম আমার ছোট্ট স্কুটারটি নিয়ে। বন্ধুরা, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পশ্চিম পাশে পুরনো বাণিজ্য মেলার যে স্থানটি, সেখানেই অনুষ্ঠিত হচ্ছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আয়োজনে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক আগামী আঠারো থেকে বাইশে এপ্রিল দেশব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। আমরা চলে আসলাম। প্রথমেই আমরা প্রবেশ করলাম, বড় উট দেখা যায়, ঠিক সেখানে চলে আসলাম। মরুর দেশের উট আমাদের এই বাংলাদেশে কেমন যেন বেমানান। বন্ধুরা, এই উটগুলো দেখে সত্যি আমার কাছে অন্যরকম মনে হয়েছে। এখানে আছে ঘোড়া, বিভিন্ন প্রজাতির ঘোড়া এখানে প্রদর্শন করা হচ্ছে। আস্তাবল নামে একটি সংগঠন, ওরা নিয়ে আসছে তিনটি ঘোড়া। এই যে দেখতে পাচ্ছেন সিরিয়ালে যে তিনটি ঘোড়া, এই তিনটি ঘোড়া নিয়ে আসছে আস্তাবল। এর পাশেই আছে আরও কয়েকটি ঘোড়া এখানে প্রদর্শিত হচ্ছে। বন্ধুরা, আমরা পাশে চলে আসলাম। এখানে প্রদর্শন করা হচ্ছে বিভিন্ন প্রজাতির মোরগ এবং মুরগি। আমরা দেখতে পাচ্ছি জার্মানি, ইংল্যান্ড, ইন্দোনেশিয়া এবং আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ান বিভিন্ন রকমের মুরগি এখানে প্রদর্শিত হচ্ছে। শখের মুরগিওয়ালা তিনি প্রদর্শন করছেন এই সকল মুরগিগুলো। চায়নার মুরগিগুলো আমরা দেখতে পাচ্ছি, সাদা রঙের যে মুরগি দেখতে পাচ্ছেন এগুলো চায়নার। এছাড়াও টার্কি, টার্কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট আকারের টার্কি টার্কি আমরা এখানে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বিভিন্ন ধরনের মুরগি যেগুলো দৈনিক আশি থেকে একশো গ্রাম খাবার খায়, সেই রকম মুরগিও আমরা দেখতে পাচ্ছি। এখানে হাস্কি এবং শেপার্ড কুকুরও আমরা দেখতে পাচ্ছি যে এগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে এবং বিক্রয়ের জন্য নিয়ে আসছে। বন্ধুরা, এর পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পাখি রাখা হয়েছে, লাভবার্ড, এবং এগুলো বিক্রির জন্য তারা প্রদর্শন করে রাখছেন। খুবই সুন্দর বিভিন্ন প্রজাতির পাখি আমরা প্রদর্শনীতে দেখতে পাচ্ছি। বন্ধুরা, প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশ এর উদ্বোধন করেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী জনাব আব্দুর রহমান। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী অংশ হিসেবে আঠারো ও উনিশে এপ্রিল দুই দিন ব্যাপী পুরাতন বাণিজ্য মেলার মাঠ আগারগাঁও ঢাকায় দুই দিন ব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এছাড়া দেশব্যাপী চৌষট্টি জেলায় ছয়শো ছেষট্টিটি উপজেলায় এই প্রদর্শনী একযোগে অনুষ্ঠিত হবে। এইসব প্রদর্শনীতে স্ব স্ব উপজেলা থেকে উন্নত জাতের এবং অধিক উৎপাদনশীল জাতের গবাদি পশু যেমন গাভী, বাছুর, ষাঁড়, মহিষ, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, দুম্বা, কবুতর, শৌখিন পাখি, পোষা প্রাণী এবং বিভিন্ন প্রযুক্তি এখানে প্রদর্শন করা হবে। বন্ধুরা, আমরা চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির যে ছাগল এখানে প্রদর্শিত হচ্ছে, সেই ছাগলগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে ছাগল ছাড়াও দুম্বা এবং বিভিন্ন দেশের বিভিন্ন টাইপের যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। বন্ধুরা, লম্বা শিংওয়ালা এই ছাগলগুলো বাহিরের দেশের, এই যে দেখতে পাচ্ছেন মরুর দেশের যে দুম্বা, সৌদি আরবের দুম্বা এখানে প্রদর্শিত হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি দুম্বা। বন্ধুরা, এগুলো হচ্ছে ভুট্টি গরু। এই ভুট্টি গরুগুলো দেখতে ছোট আকৃতির হলেও এর মাংস যথেষ্ট পরিমাণে হয়। গরু সাইজে ছোট, এর পাগুলো ছোট আকৃতির, কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে এই গরুগুলো। লম্বায় সর্বোচ্চ সাড়ে তিন সাড়ে পাঁচ ফিট পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভুট্টি আকারের গরুগুলো, এগুলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটানের এই গরুগুলো এখানে প্রদর্শিত হচ্ছে এবং আমাদের দেশের সাদিক অ্যাগ্রো এবং অন্যান্য প্রতিষ্ঠান এই গরুগুলো এখানে নিয়ে এসেছে প্রদর্শনীর জন্য। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকৃতির মহিষ, বিভিন্ন রঙের, বিশেষ করে কালো এবং পিঙ্ক সাদা আকারের মহিষ আমরা এখানে দেখেছি এবং এক একটির মহিষের ওজন এক টন থেকে দেড় টন পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির মহিষ এখানে প্রদর্শন করা হচ্ছে।
এই মহিষেরটার দাম হচ্ছে পনেরো লক্ষ টাকা।
বন্ধুরা, মহিষ ছাড়াও বিভিন্ন প্রজাতির গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির গরুগুলো, যেগুলো অস্ট্রেলিয়া থেকেও আনা হয়েছে এসব গরুগুলো। বন্ধুরা, পিঙ্ক কালারের যে মহিষ বলেছিলাম সেই মহিষগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং এগুলো শিং যথেষ্ট লম্বা, বিশাল আকৃতির এই মহিষগুলো। এই মহিষগুলো ফিলিপাইনের বন্ধুরা, ফিলিপাইন। এগুলো ওজন হয় এক টন থেকে দেড় টন পর্যন্ত। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ষাঁড়, ষাঁড়গুলো এখানে প্রদর্শিত হচ্ছে। তা আমরা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার যে সকল প্রাণী এবং পশুগুলো রাখা হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, এগুলো হচ্ছে রাজস্থানের গরু, অনেক লম্বা লম্বা শিং এই রাজস্থানের গরুগুলো। দেখুন বন্ধুরা। বন্ধুরা, অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে বিভিন্ন প্রজাতির গরু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির, এগুলো অস্ট্রেলিয়ান গরু। বন্ধুরা, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বলেছেন, প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই হাজার চব্বিশ এর অন্যতম লক্ষ্য হল প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি, দুগ্ধজাত পণ্যের বাজার সৃষ্টি, ক্ষুদ্র খামারি ও উদ্যোক্তাদের গবাদি পশু উৎপাদনে উদ্বুদ্ধ করা। এছাড়া প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠিত সেমিনার থেকে জনগণ গবাদি পশু পালনের আধুনিক ব্যবস্থা বিষয়ে জানতে পারবে।
বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখলাম পুরো প্রদর্শনীটি। তো আপনাদের কেমন লেগেছে? আমরা এখানে দেখলাম বিভিন্ন প্রজাতির গরু, বড় এবং ছোট আকৃতির গরু, হাসু, ঘোড়া, ভেড়া, দুম্বা এবং বিভিন্ন টাইপের মুরগি এবং পাখি।
বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে এবং আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্টস দিয়ে ফলো করে আমাকে উৎসাহ যোগাবেন। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই।